বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। যদি আমার সাথে কথা না বললে কারো দিন ভালো যায়, তাহলে আমিও তার দিনটাকে নষ্ট করতে চাই না। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকু কেড়ে নেবে। আরে দূর, রাগ কেন করব? এ কথার মধ্যে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রাগ লুকিয়ে থাকে। শাশুড়ি মার মুখ থেকে মা ডাকটা শোনা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, যা সকল মেয়েদের কপালে জুটে না। কিরে, তোর সাথেরটা কই? কিছু বন্ধু তো এমন যাদের দুজনের মধ্যে একজনকে না দেখলে টিচার থেকে দোকানদার সবাই জিজ্ঞেস করে। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া। সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা। সুন্দর ধৈর্য হলো অভিযোগ না রেখে ধৈর্য ধারণ করা। আমার থেকে ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? কিছু মানুষ তোমার মূল্য কখনোই দিবে না, তাই বলে তুমি কখনো ভেঙে পড়ো না। কিভাবে মানসিকভাবে সুখে থাকবেন? এক, সব কিছু এত সিরিয়াসভাবে নেবেন না। নাম্বার দুই, নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। নাম্বার তিন, নিজের যত্ন নিন এবং অন্যের সেবা করুন। নাম্বার চার, বন্ধুত্বের মান বাড়ান। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, কাউকে ভুলে যাওয়া নয়, বরং একজন মানুষকে চেনা সব থেকে বড় কঠিন। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়ি ফেলে দিতে হয় না, ঠিক তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলোকে শুধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে হয় না। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে কখনো ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, তবে কাউকে কষ্ট দিয়ে নয়। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই তো হলো প্রকৃত ভালোবাসা। কপালটা তাদের অনেক বেশি খারাপ হয়ে যায়, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। যেমন থেকে কাউকে ভালোবাসতে জানে, সে সকল পরিস্থিতিতে প্রিয় মানুষটার সঙ্গে থাকবে। জীবন প্রতিদিন একটা নতুন সুযোগ দেয়, যার নাম আগামীকাল। আজকের ব্যর্থতায় হতাশ না হয়ে কালকে জীবন যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভুলে যায় না, কারণ আঘাতের ব্যথা থেকেও অপমানের ব্যথার যন্ত্রণা অনেক বেশি হয়।
কাউকে পথে এগিয়ে দিতে না পারলেও অন্তত তার চলার পথে আলো দেখান, সে নিজেই নিজের পথটা খুঁজে নেবে। আজব দেশ আমাদের, জুতা বিক্রি হয় এসি রুমে আর খাবার বিক্রি হয় ফুটপাতে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। মন থেকে চাওয়া জিনিসগুলো একটা সময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। ময়লা শুধু ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের চরিত্রেও থাকে। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে আর কেউ বুঝেও না বোঝার ভান করে। ধৈর্য হলো এমন একটি শক্তি যার মাধ্যমে জীবনের অনেক কঠিন বাধাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হয়। যদি তুমি গরিব হয়ে জন্মগ্রহণ করো তাহলে সেটা মোটেও তোমার অপরাধ নয়, বরং তোমার অপরাধ হলো তুমি যদি গরিব হয়ে মারা যাও। স্বপ্ন সেটা নয় যেটা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন, বরং স্বপ্ন হলো সেটা সেটা আপনাকে ঘুমাতে দেয় না। পৃথিবীতে সুখী বা ভালো থাকার মুহূর্তটা ক্ষণস্থায়ী হয়, সেটাকে আপনি চাইলেও ধরে রাখতে পারবেন না। অন্যের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, কারণ আপনার জীবন এতটা বড় নয় যে আপনি নিজে ভুল করে তারপর শিক্ষা গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং জীবনের সাথে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। কিছু মানুষের কাছে তার খুশির থেকেও তার পরিবারের খুশি অনেক জরুরি। মানুষের পিছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যেটার পিছনে হাঁটে সেটা হলো মায়া। মানুষের পতন হয় তিনটি কারণে: এক মিথ্যা, অহংকার আর হিংসা। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজের থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কেউ প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে যায়, আবার কেউ রোজ ঝগড়া করে শেষ অবধি থেকে যায়। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, মৃত্যুর পর তোমাকে ছুঁয়ে সবাই হাত ধুয়ে নেবে। যে আপনার বিশ্বাস ভেঙেছে তাকে ধন্যবাদ দিন, কারণ তারাই তো আমাদের শিক্ষা দেয়। বিশ্বাস করতে হলে অনেক বুঝে শুনে করতে হবে। মানুষ তার জীবনের একটা অংশ শুধু অভিনয় করে কাটিয়ে দেয়।
ভেবে দেখুন, আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকে দিয়েছেন শুধু অন্যকে খুশি করতে গিয়ে। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবাসে শিকল পরে থাকতে চায়। মাঝে মাঝে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্ককেও অতিক্রম করে যায়। ধনী স্বামীর চেয়ে যত্নবান স্বামী হাজার গুণে ভালো। মানুষ পরিচিত হতে হতে অপরিচিত হয়ে যায়। কিছু সম্পর্ক অনলাইনে হলেও আঘাতটা বুকে গিয়েই লাগে। প্রথম প্রথম পরিচিত হওয়ার সময় মানুষ যেমনটা দেখায় চিরদিন তেমন থাকে না, আসলে থাকে না। যার সাথে কথা বলতে ইচ্ছে করে সে ছাড়া সবাই কথা বলে। যে মানুষ একবার দুঃখ লুকিয়ে হাসতে শিখেছে তাকে বারবার কষ্ট দেওয়া শুধু ভুল নয়, এটা ক্ষমাহীন ভুল। কেউ যদি অবহেলা করে দোষটা তার নয়, দোষটা নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। একটা গোটা জেনারেশন বেঁচে আছে এটা ভেবে চাকরিটা আগে পাই, তারপর নিজের শখটা পূরণ করব। ভালোবাসায় সবটুকু মিথ্যা হয়, শুধু ছেড়ে চলে যাওয়াটা ছাড়া। কিছু মানুষ এ শহরে ভালো থাকতে চাওয়ার জন্য একটু স্বার্থপর হয়, এছাড়া এ শহর ভালো থাকা যায় না, কারণ শহরটা যে বড্ড স্বার্থপর। খুব কষ্ট হয় তখনই যখন কোনো দোষ না করেও সরি বলতে হয়, শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। কেউ বারবার অবহেলা করার পরও যদি তাকে ভুলতে না পারেন, তাহলে বুঝবেন আপনি তার কাছে খেলার পুতুল হয়ে গেছেন। তাই সময় থাকতে ফিরে আসুন। পৃথিবীটাই এমন, গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। ডায়েরিতে নিজের কাহিনী লিখতে গেলাম, লেখার আগে এই ডায়েরির পাতা ভিজে গেল। একটা বেকার ছেলের প্রতি তার বাবার সহানুভূতি আসে না, একটা ডিভোর্সি মেয়ের প্রতি তার মায়ের উষ্ণ ভালোবাসা থাকে না। আসলে অবস্থায় রং বদলায়। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকাল এবং বাকিটা পরকালের জন্য। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। শিক্ষিত হয়ে কী লাভ যদি মানুষকে ভালোবাসা সম্মান দেওয়ার মতো জ্ঞানটুকু না থাকে। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সে সেটা হারিয়ে ফেলে।
ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে থাকে রাখে কাজে। তুমি নিজেকে কোনো ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তার পড়ে থাকা মানুষের দিকে দেখো, তারা কত কষ্টে আছে। এদের থেকে তুমি অনেক ভালো আছো, এটা ভেবে তুমি জীবন কাটাও। বুদ্ধিমান ও জ্ঞানী মানুষের মধ্যে তফাৎ কি জানেন? যিনি বুদ্ধিমান তিনি জানেন কি বলতে হবে। কাউকে ভালোবাসার পরও যদি দ্বিতীয় জনকে ভালোবেসে ফেলেন, তাহলে ওই দ্বিতীয় জনই আপনার সত্যিকারের ভালোবাসা। আর দ্বিতীয় কাউকে ভালোবাসার পরও যদি তৃতীয় কাউকে ভালো লাগে, তাহলে আগে নিজের চরিত্র ঠিক করেন, তারপর কাউকে ভালোবাসবেন।